রোজা, রোজা সে তো দুশমনেরও তো এই কাজ এটা একজনের একটা ইয়ে করে না। এই জন্য ওই বেচারার ছোট ফ্যামিলি নাই, ওই ছোট ছোট বাচ্চা রাইখে বউ মারা গেছে।
চিটাং শহরর পুলিশের অভিযানকালে জেরার মুখত এক মুদি দোয়ানদারের আকস্মিক মৃত্যুর ঘটনা ঘট্যে। আজি রবিবার মার্চের 2 তারিখ বিয়েল 4:30টায় খুলশী থানাধীন কুসুমবাগ আবাসিক এলাকাত এই ঘটনাগিন ঘট্যে। স্থানীয় অলের অভিযোগ, থানা পুলিশের অফিসার রবিউলের জেরার মুখত মোহাম্মদ আরফান প্রকাশ লাল মিয়া নামের এই ব্যবসায়ীগান জাগাতি মারা গিয়ে। স্থানীয় দোয়ান মালিক সমিতির সাধারণ সম্পাদক ও বিএনপি নেতা ফারুক শিকদার আঁরারে জানাইয়ে, লাল মিয়ার নামে কোনো মামলা তো দূরে থাক, তার বিরুদ্ধে কোনো জিডি আছে কিনা সন্দেহ। স্থানীয় একাধিক বাসিন্দা অভিযোগ গরি হইয়ে, পুলিশ আইয়েনে লাল মিয়া দোয়ানত যাই তারে বিভিন্ন ডইল্যা জেরা গইত্যে তারা দেইক্যে, এক পর্যায়ে তারে দোয়ানত্তুন বাইর অইতে হইলে ও দোয়ানতি মাথা ঘুরি ফরি যাগই। এই পুলিশ অফিসার রবিউল বেশ কিছুদিন ধরি কুসুমবাগ আবাসিক এলাকাত বিভিন্ন জনরে হয়রানি গরের বুলিও অভিযোগ উইট্যে। ইন্দি পুলিশ হইয়ে দে, তারার অফিসার গেইয়েল ওয়ারেন্ট লইয়েনে আসামি ধরিবাল্লাই, হনো হারণে সেই দোয়ানদার জন্য হতা হইতো আছিল, দোয়ানদার এনে মাথা ঘুরি ফরি গিয়ে, পরে সম্ভবত মারা গিয়ে। দর্শক আইয়ুন চলন, আঁরা উনি স্থানীয় ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক ফারুক শিকদার আঁরারে কি হইয়ে।
এখানে ঘটনাটা হইছে যে, উনি ওই আসরের নামাজের সময় দোকানে বসা, বুঝছেন? ওনার নাম হইছে যে আরফান প্রকাশ।